আসসালামু আলাইকুম, শুভ সকাল। উপস্থিত বিটিএল এর সম্মানিত প্রেসিডেন্ট, ঢাকা ট্যাক্সেস বারের প্রেসিডেন্ট, আমার সহকর্মী, NBR এর সহকর্মীবৃন্দ এবং উপস্থিত কর আইনজীবীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমার তো চাকরি অনেক দিন হলো, মানে প্রায় 31 ইয়ার্স বেশি। তা আমরা যে আয়কর বিভাগ দেখলাম, যে একটা পরিবেশ আমাদের সম্পর্কে যে একটা ধারণা, একটা আমরা যদি আমাদের আকাঙ্ক্ষা যে পরিবেশ থেকে যে আমরা হয়রানি মুক্ত একটা পরিবেশ কর বিভাগ চাই, এটা আমরা করদাতারাও চাই, কর কর্মকর্তারাও চাই, NBRও চাই, রাষ্ট্রও চায়। এই হয়রানি মুক্ত কর ব্যবস্থা প্রণয়নের জন্য সবচেয়ে উপযোগী হচ্ছে ডিজিটালাইজেশন বা অটোমেশন। সেই অটোমেশনেরই এবার কিন্তু একটা মোটামুটি একটা প্রাথমিক স্টেজে আমরা উঠছি। আগে আমরা অনলাইন রিটার্ন ফাইলিং এই অটোমেশনের একটা অন্যতম পার্ট। এটা আগে সিলেক্টিভ ছিল, অপশনাল ছিল, এবার আমরা কম্পালশন করছি, কারণ compulsion is the best motivation. আমরা যদি মোটিভেশন করতেই থাকি যে আমরা সবাই অনলাইনে দেন, অপশনাল, কিন্তু কম্পালশন করলে এইটা হচ্ছে বেস্ট মোটিভেশন। আমি মনে করি যে এইটাতে আমাদের প্রাথমিক অবস্থায় কিছু, যেহেতু আমাদের সিস্টেমটা ইন্টারডিপেন্ডেন্সি আছে অনেক, আমাদের NID সার্ভারের সাথে ইন্টারডিপেন্ডেন্সি, আমাদের বিআরটি এর সফটওয়্যারের সাথে সার্ভারের সাথে ইন্টারডিপেন্ডেন্সি আছে, আমাদের সঞ্চয়পত্রের সার্ভারের সাথে ইন্টারডিপেন্ডেন্সি আছে, আমাদের আইবাসের সাথে ইন্টারডিপেন্ডেন্সি আছে, আমাদের সব অনেক অন্যান্য প্রতিষ্ঠানের সাথে ইন্টারডিপেন্ডেন্সি আছে। সুতরাং আমাদের সিস্টেম প্রাথমিকভাবে আমরা যে অনলাইন সিস্টেম চালু হয়েছে, এটাতে কিছু থাকতে পারে, কিছু মানে সার্ভার জনিত বা যে কোনো টেকনিক্যাল জিনিস, এইটা ওয়ান টাইম গো কখনোই হয় না, এটা সবসময় আপগ্রেডেশন দরকার হয় প্রতি মুহূর্তেই। কাজে এই বাস্তবতা মেনে নিয়েই আপনারা আশা করি এটাকে বিবেচনা করবেন এবং আপনারা সবাই এই অনলাইন রিটার্ন সিস্টেমটাকে মনে প্রাণে এটাকে আগে ওন করবেন। আমি মনে করি যে এটাকে মানে ডিজোন যদি করেন, আগেই যদি মনে করেন যে আমি পারবো না বা এটা কি করলো বা কি হলো, আমি কিভাবে পারবো, এটাকে না করে আমার মনে হয় যে এইটা আপনারা যদি আপনাকে অন করে মনে প্রাণে যদি এটাকে ভালোবাসেন, তাহলে কিন্তু এখান থেকে অনেক প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। যেহেতু আমরা চেয়ারম্যান স্যারের বক্তব্য যে আমরা যেহেতু সবাই আমরা সোশ্যাল মিডিয়াতে সবাই অভ্যস্ত মোটামুটি, কাজে অনলাইন সিস্টেমে সবাই অভ্যস্ত হতে অসুবিধা কোথায়? অসুবিধা হচ্ছে আমাদের মানসিকতার, আমাদের ইচ্ছা। আমি মনে করি যে আপনারা যদি ইচ্ছুক হন তাহলে এই সিস্টেমটা আরো ফ্লারিশ করবে আর কি। আজকে পর্যন্ত এই মুহূর্তে আমি দেখলাম ডাটা যে এই পর্যন্ত আমাদের 7,88,000 অনলাইন রিটার্ন 7,88,000 অনলাইন রিটার্ন সাবমিট করছে আজকে এই মুহূর্ত পর্যন্ত। এবং আপনাদের যে TRMS software ছিল ওখানে 6,300-র মতো রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু মানে ওখানে 6,300 জন লিস্টেড ওই সফটওয়্যারে, কিন্তু রেজিস্ট্রেশন করছেন মাত্র 1,550 জন। হ্যাঁ, আমি আশা করি যে ওই সফটওয়্যারেও আপনারা নিজেরা ইনক্লুড হবেন এবং রেজিস্ট্রেশন করবেন, এবং ওইটাতে যেহেতু মাল্টিপল রিটার্ন দেওয়া যায়, ওইটাতে তো আপনাদের সুবিধা। আর আপনি রমেশ সাহেব বললেন যে কথাটা, যে আমাদের অনেক কিছু দিতে হয়, অনেক তথ্য দিতে হয় অনলাইন সিস্টেমে, যে জমি বিক্রি বা এই সমস্ত ক্ষেত্রে যে কোনো ইনফরমেশনের ক্ষেত্রে আমরা আসলে ওই সিস্টেমটাই দাঁড় করানো হয়েছে যাতে কোনো অ্যাটাচমেন্ট না দেওয়া লাগে। আগে যে অ্যাটাচমেন্টের ঝামেলা ছিল, ফটোকপি করা, অ্যাটাচ করা, অ্যাটাচ করা, অ্যাটাচ করা, এই অ্যাটাচমেন্টের তথ্য থেকে, এই অ্যাটাচমেন্টের চিন্তা মাথা থেকে দূর করতে হবে। আমরা ভবিষ্যতে এই তথ্যগুলো না হয়েছে যাতে আপনাদের কোনো অ্যাটাচমেন্ট না দিতে হয়। আর আমরা হয়তো ভবিষ্যতে আমরা সব ইন্টারকানেক্টিং, ইন্টার অপারেটেবল তথ্য নিয়ে ইনফরমেশন নিব, যেখানে আপনারা তথ্য দিলে এটা অটোমেটিক বিভিন্ন ডিপার্টমেন্টাল, ইন্টার ডিপার্টমেন্টাল ভেরিফিকেশন হয়ে যাবে। কাজে কোনো অ্যাটাচমেন্টের দরকার হচ্ছে না। আপনি যে তথ্য দিচ্ছেন সেটা ভেরিফিকেশনের জন্যই তো অ্যাটাচমেন্ট দরকার। তো অ্যাটাচমেন্ট যদি অটোমেটিক হয়ে যায় তাহলে তার অ্যাটাচমেন্টের এই বোঝা বহন করতে হয় না। তো আজই আমরা ওই দিকেই যাচ্ছি। আমি মনে করি যে আজকের এই কর্মশালা আপনারা আমাদের যে আজকের যে ট্রেনার ওয়াকিল, ও কিন্তু আমাদের বিজনেস টিমের মোটামুটি একটা মেইন কন্ট্রিবিউটার। বিজনেস যে টিম যে ছিল, মানে লজিক বিজনেস অপারেশন টিম আর টেকনিক্যাল টিম, ও বিজনেস টিমের মোটা মেইন বিজনেস টিমেরই মেইন কন্ট্রিবিউটার। সুতরাং সে ভালো ট্রেন দিবে আমার মনে হয়। এবং আপনাদের যত প্রশ্ন, যত সমস্যা সব কিছু বলবেন, আমরা চেষ্টা করব এবং ওয়াকিলও চেষ্টা করবে যে এটাকে সলভ করার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা এটাকে অন করবেন, এটাকে ব্যবহার করবেন, এটাকে অন করবেন, কারণ এটাই ভবিষ্যৎ। ভবিষ্যতে আর আমরা পিছনে ফিরবো না, আমরা আর ম্যানুয়াল যুগে আর ফিরবো না। এটার কিছু লিমিটেশন থাকতে পারে, প্রাথমিক অবস্থায় থাকবে, ইন্টারডিপেন্ডেন্সি আছে, সিস্টেমের লিটারেসি সমস্যা আছে, আমাদের অভ্যস্ততার সমস্যা আছে, আমাদের সমস্যার শেষ নাই। কিন্তু এই সমস্যাগুলোকে আস্তে আস্তে আমাদেরকে ওভারকাম করে আমাদের আগাতে হবে। যদি আমরা রাষ্ট্রকে আগায় নিতে চাই, NBR কে যদি আগায় নিতে চাই, আমরা যদি আয়কর বিভাগকে আগায় নিতে চাই, আপনারা যদি আপনাদের অবস্থানকে আগায় নিতে চান, আপনারা যে পজিশনে আছেন, আপনারা যদি ঘরে বসেই রিটার্ন সাবমিট করে আপনি রিটার্নের কপি পান, সার্টিফিকেট পান, আপনাকে যদি অফিসে না যেতে হয়, আপনি পেমেন্ট পান, করতে পারেন, তাতে এর চেয়ে বড় সুবিধা আর কি হতে পারে? আপনার টাইম নষ্ট কম হচ্ছে, টাইম লস হচ্ছে না, আপনি ঘরে বসেই সব কিছুই পাচ্ছেন, সার্টিফিকেট পাচ্ছেন, পেমেন্ট করতে পারছেন, রিটার্ন সাবমিট করতে পারছেন।
তাহলে এর চেয়ে আর সুবিধার কিছু নাই। প্রথম প্রথম একটু সমস্যা হতে পারে, একটা ডিসকমফোর্ট হতে পারে, কিন্তু এইটাকে আস্তে আস্তে উঠানোর মানে দূর করার জন্য আপনাদের এখানে এটাকে ভালো মতো অন করতে হবে এই সিস্টেমটাকে। যে এই সিস্টেমই আমার ভবিষ্যৎ, এই সিস্টেমটাকে কিভাবে আরো আপগ্রেড করা যায়, আরো স্মুথ করা যায়, আরো ইজি করা যায়, এইটাই আমরা সবাই মিলে চিন্তা করব। এবং আজকের এই কর্মশালায় আমি আশা করি যে আপনারা সবাই প্রোঅ্যাক্টিভভাবে পার্টিসিপেট করবেন, আপনাদের যে জেনুইন সমস্যাগুলো সেগুলো উত্থাপন করবেন এবং এই সমস্যাগুলো আমরা চেষ্টা করব আমাদের যারা আছে ট্রেনার এবং আমরা নোট করব একজন যে এই যদি এখানে টেকনিক্যাল কিছু সমস্যা থাকে পরবর্তীতে আমরা সলভ করব, এখানে আমরা যতটুকু পারি সলভ করব। কিন্তু এইটা মনে রাখবেন মাথায় যে অনলাইনের কোনো বিকল্প হবে না। অনলাইনকে কিভাবে আরো স্ট্রেংথেন করা যায়, এটাকে কিভাবে আরো স্মুথ করা যায়, এটাকে কিভাবে আরো জনপ্রিয় করা যায়, এটাই আপনারা মানে ভাববেন আর কি, এটাই আপনারা চেষ্টা করবেন। আর আমার আর একটা অনুরোধ, যে চেয়ারম্যান স্যারেরও যেটা বক্তব্য যে আমাদের নন ফাইলার, আমাদের যেমন ট্যাক্স পেয়ারের টিআইএন এর সংখ্যা 1,20,00,000, আর আমাদের ট্যাক্স রিটার্ন দিছে গত বছর 44 লাখ, হ্যাঁ, প্রায় 1/3, 2/3 ট্যাক্স দেয় না, কিন্তু টিআইএন আছে। তো এগুলো আপনারাই আপনাদের নতুন এইবার যে IT মানে এবার যে কর আইনজীবী দেওয়া হয়েছে নতুন প্রায় 12,000-এর প্লাস, তো এগুলো দেওয়ার কারণ কিন্তু নতুন ট্যাক্স পেয়ারকে বাড়ানো, নতুন ট্যাক্স পেয়ার যেন হান্টিং করে নতুন ট্যাক্স পেয়ারকে রিটার্ন দিতে পারে। তা আপনারাও চেষ্টা করবেন, NBR এর পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ, আপনারা নতুন ট্যাক্স পেয়ারদেরকে ট্যাক্স রিটার্ন দেওয়ার ব্যবস্থা করেন। যেহেতু এখন নতুন ট্যাক্স পেয়ারদের যাদের ইনকাম কম বা খুবই মিনিমাম ট্যাক্সের ইনকাম, তা তাদের জন্য তো ই ট্যাক্স অনলাইন রিটার্ন তো খুবই মানে সহজ, এটা তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই করা যায়। যারা নতুন ট্যাক্স পেয়ার বা যাদের মিনিমাম ইনকাম, একটাই সোর্স ইনকাম, স্যালারি ইনকাম বা যে কোনো একটা ইনকাম, আমি মনে করি যে নতুন ট্যাক্স পেয়ার বাড়ানোর ক্ষেত্রেও অনলাইন রিটার্ন প্ল্যাটফর্ম একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে, যেহেতু এটা ইউজার ফ্রেন্ডলি এবং দ্রুত গতিতে এক ঘন্টার মধ্যেই একটা রিটার্ন করা যায়, যদি কোনো জটিলতা না থাকে, কোনো অ্যাটাচমেন্ট না থাকে, কোনো ইনভেস্টমেন্ট না থাকে বেশি বড়। নতুন ট্যাক্স পেয়ারদের ক্ষেত্রে তো ওসব ইনভেস্টমেন্ট অত জটিল থাকে না, অনেক অ্যাসেট থাকে না, অনেক ক্যাশ ইন হ্যান্ড থাকে না, অনেক ব্যাংকের কোনো সমস্যা থাকে না। সুতরাং এই বিষয়ে আমি মনে করি যে আপনারা আগে আসবেন এবং নতুন রিটার্ন, আমাদের ট্যাক্স রিটার্নের সংখ্যা ভার্সেস নতুন মানে টিআইএন সংখ্যা, এই গ্যাপটা যেন কমে যায় আস্তে আস্তে। অন্তত এইবার চেয়ারম্যান স্যারের আশা যে এবার অন্তত 50% অন্তত আসবে, যেটা 35% আসছে বর্তমানে, 35% টিআইএন হোল্ডার রিটার্ন দেয়। এটাকে যদি আমরা এই বছর 50% করতে পারি তাহলে আমরা আমাদের এটা সাকসেসফুল হব মনে করবো আমি। তা আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি এবং এই কর্মশালায় অংশগ্রহণ করার জন্য আপনারা যে এসেছেন, আমি আশা করি যে আপনারা এই কর্মশালায় আপনাদের যত প্রশ্ন আছে সব ইন্টারঅ্যাক্টিভ কর্মশালা অংশগ্রহণ করবেন, প্রশ্ন করবেন এবং প্রশ্নের সমাধান নেবেন। আর যেগুলো আমাদের যারা আমরা প্রশ্ন উত্তর যদি না দিতে পারি, আমরা এগুলো নোট করে রাখবো এবং টেকনিক্যাল ইস্যুগুলোতে আমরা সলভ করার চেষ্টা করব। এবং আমরা কিন্তু সবসময় আপনাদের হেল্প করার জন্য আমরা রেডি, যে আপনাদের, কারণ আপনারা হচ্ছে আমাদের একটা পার্ট, অংশীজন, স্টেক হোল্ডার। আচ্ছা, আপনারা যদি আমরা আপনাদেরকে পরিপূর্ণভাবে ট্রেন করতে পারি, আপনাদেরকে যদি আমরা আশ্রয় নিতে পারি, আপনাদেরকে যদি আমরা ট্রেনিং মানে শিক্ষিত করতে পারি অনলাইনে, তাহলে হয়তো এই জিনিসটা আরো বেশি জনপ্রিয় হবে। এটা আমরা বুঝি, আপনারাও আসবেন এবং আপনারা এই ট্রেনিংটাকে, কর্মশালাকে সিরিয়াসলি নেবেন এবং আশা করি এর মাধ্যমে আমাদের রাষ্ট্র উপকৃত হবে, NBR উপকৃত হবে এবং আমাদের যে ট্যাক্সের মানে ট্যাক্স কালেকশন বা গ্রোথ বা নতুন tax payer, new tax payer, tax register, এগুলো সব বাড়বে আশা করি। ধন্যবাদ সবাইকে। Thank you. আসসালামু আলাইকুম।